কথা লজিক আছে, আমাদের কথা লজিক আছে।
আচ্ছা আচ্ছা উনি আচ্ছা ঠিক আছে, আমরা কথা বলি।
আপনারা পুলিশের দিকটা দেখবেন, পুলিশের লাঠিচার্জ করতে, টিয়ার গ্যাস মারতে, এটা আপনারা নিউজে দেন, এটা এটা আপনারা শোনেন না।
ঠিক আছে ঠিক আছে ভাই, আপনি হ্যাঁ ঠিক আছে, আমরা বুঝতে পারছি ভাই, ধন্যবাদ। ওখানে এখানে উনি যে আপনাকে ধন্যবাদ, আমাদের সাথে একত্রিত প্রকাশ করার জন্য।
এটা একটা প্রতিবাদ করা দরকার। স্টুডেন্টদের সামনে জনগণের সম্মুখে এসে মাপ চাবে, ক্ষমা চাবে, এরপর আমরা আমাদের এই আন্দোলন স্থগিত রাখবো, নয়তো আমাদের এই আন্দোলন আরো দৃঢ় হবে। ওই যে উপদেষ্টা মহোদয়ের সাথে লিয়াজ করা, তাদের কাছে সম্পর্ক, যেমন পাঁচ তারিখে সরকার পতন যেদিন হয় সেদিন ওই যে প্রথম আলোয় না কোন জায়গায় একটা মানে ইয়ে উপদেষ্টা হয়, যারা আসিফ মাহমুদ, নাহিদ ইসলাম ওরা গেছে, ওরা বলছে যে এর একটা ভিডিও ফাঁস হয়েছে যে এই তত্ত্বাবধায়ক সরকার উপদেষ্টা কিন্তু ডক্টর ইউনূস কেন আমাদের সুবিধা হবে, আমাদের লাভ, এই ভিডিওটা ভাইরাল হয়েছে কিন্তু এই নিউজটা তারা তারা সুবিধার জন্য ডক্টর ইউনূসকে উপদেষ্টা বানায়, আজকে উপদেষ্টা বানায়, তারা একটা মূর্তি বানায় রাখছে, তারা ওই স্ট্যাচু বানায় রাখছে, তারা সব কাম করতেছে, তার কথায় চলতেছে, সব তার নির্দেশে সব চলতেছে। অবৈধ খারাপ এই যে লুটপাট, চাঁদাবাজি, সব দখলদারিত্ব সব এরাই করতেছে, উপদেষ্টারাই করতেছে। জি, এটা তো এই যে উপদেষ্টারাই করাইছে, উপদেষ্টা পুলিশ। আমরা আমাদের দাবিগুলো মাইনা নিত, আমাদের যে দাবিগুলো ছিল সে দাবিগুলো মাইনা নিত। ডি'সি মাসুদ কেন আমাদের উপর টিয়ার সেল মারবে, রাবার রাবার বুলেট মারবে, কাঁদানি গ্যাস মারবে, বলে কিনা জলকামান মারছে, সে বলছে জলকামান, সে মিথ্যুক, এক নম্বর মিথ্যুক, সে জলকামান মারে নাই, সে টিয়ার গ্যাস মারছে না, তারপরে লাঠি চার্জ করছে স্টুডেন্টের উপর। দাবি আমাদের প্রধান দাবি হচ্ছে ডি'সি মাসুদের পদত্যাগ, ডি'সি মাসুদের বহিষ্কার করতে হবে, নয়তো জনসম্মুখে এসে যে সে মিথ্যা কথা বলছে, সে যে কথাগুলো বলছে সবগুলা মিথ্যা বানর, আমাদের কাছে ক্ষমা চাইতে হবে। জি ভাই, জি সে আমরা স্বৈরাচার ভাগে, আমরা যদি আমরা স্বৈরাচার ভাগাইছি, আমরা ছাত্র আন্দোলন জুলাই আন্দোলন, আমি ছিলাম মহাখালী কেন্দ্রিক, আমি নিজে একজন জুলাই যোদ্ধা বলতে পারি, কিন্তু আমি বলি না কেন, আমার বাবার আছে, আমি কর্ম করি, আমি পড়াশোনা করি, আমি সামনে ইস্টাবলিশ হবো, আমারও তো টাকার লোভ নাই, আমার যা আছে আলহামদুলিল্লাহ ওইটা খেয়ে বাইরে চলে ফেরে যে যতদিন বাঁচি, মানুষের হায়াত মউতের কথা বলা যায় না। ওদের টাকা লোভ এতটাই বাইরে গেছে যে তারা বাপ মার নাম ভুলে গেছে। তিনটা উপদেষ্টার বাপ তিন এলাকার নেতা, বড় এমপি মন্ত্রী মিনিস্টার হয়ে গেছে। কোন দেশে আইলাম, তিনটাই উপদেষ্টা, তিনটা উপদেষ্টার বাপের নেতা।
ভাই আমরা এখন ইন্টারভিউ দিচ্ছি না, আমরা এখন ইন্টারভিউ দিচ্ছি না ভাই।
ঠিক আছে, আমরা একটু পরে কথা বলবো।
হ্যাঁ, আপনার নাম পরিচয় বলেন আগে।
আমার নাম স্টুডেন্ট, আমি তিতুমির কলেজে অনার্স সেকেন্ড ইয়ারে পড়ি, অ্যাকাউন্টিং ডিপার্টমেন্টে। অ্যাকাউন্টিং ডিপার্টমেন্ট। আমার নাম মোহাম্মদ সাইম হোসেন সজল, সেশন একুশ বিশ। এখানে আমি একত্রতা বোধ প্রকাশ করতে আসছি, তারাও তো স্টুডেন্ট, আমিও স্টুডেন্ট। আমি তাদের সাথে, তাদেরকে যে লাঠিচার্জ করেছে তাদের ভাই আমি না, এই হিসাবে আমি আসছি।
আচ্ছা আচ্ছা ঠিক আছে ঠিক আছে।
ঠিক আছে, আপনাদের কথা লজিক আছে, আমাদের কথা লজিক আছে।
আচ্ছা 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 উনি আচ্ছা ঠিক আছে, আমরা কথা বলি।
আপনারা পুলিশের দিকটা দেখবেন, পুলিশের লাঠিচার্জ করতে, টিয়ার গ্যাস মারতে, এটা আপনারা নিউজে দেন, এটা এটা আপনারা শোনেন না, এটা একটা প্রতিবাদ করা দরকার।
ঠিক আছে ঠিক আছে ভাই, আপনি হ্যাঁ ঠিক আছে, আমরা বুঝতে পারছি ভাই, ধন্যবাদ। ওখানে এখানে উনি যে আপনাকে ধন্যবাদ, আমাদের সাথে একত্রিত প্রকাশ করার জন্য আপনাকে ধন্যবাদ। এখানে উনি যে বক্তব্যগুলো দিচ্ছেন এটা সম্পূর্ণ ওনার ব্যক্তিগত বক্তব্য, আমি জানিও না কি বক্তব্য দিচ্ছেন। তো আমরা আমরা হচ্ছে অফিসিয়ালি প্রেস ব্রিফিং করব, এটা আমরা জানাবো, আমরা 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 কথা বলছি, সিদ্ধান্ত নিচ্ছি।
আপনার কি পুলিশ প্রধানের সাথে সাক্ষাতের জন্য চেষ্টা চালাচ্ছেন?
না, এটা এটা আসলে আমাদের সিনিয়ররা কথা বলছেন, তারা ডিসিশন নিচ্ছেন কি করবেন না করবেন। আমাদের অফিসিয়াল যেটা স্টেটমেন্ট, এটা কেউ ব্যক্তিগত।